আপনারা আপনাদের নামের তালিকা ঘোষণা কেন্দ্রে দিয়ে দিন। এখনই আমরা লটারির মাধ্যমে কিন্তু খেলা শুরু করব। লিটন ও রাকিব জুটি সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। লিটন ও রাকিব জুটি আপনাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। হাসান ও সালমান কালিয়া থেকে এসেছে, মঞ্চের সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। মোহাম্মদ মিরাজ ও হাবিবুল্লাহ জুড়লিয়া থেকে এসেছে, আপনাদের সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। রাকিব ও হুমায়ুন, রাকিব ও হুমায়ুন মির্জাপুর থেকে এসেছে, মঞ্চের সামনে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আলামিন ও আশরাফুল নলদি থেকে এসেছেন, আপনাদেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হাসিবুর ও রাইহান বাগারপাড়া থেকে এসেছেন, মঞ্চের সামনে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। সুহান ও বাসার কলইডাঙ্গা থেকে এসেছে, আপনাদেরকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখনই কিন্তু লটারির মাধ্যমে আপনাদের যে খেলার সূচনা সেটি শুরু করা হবে, দয়া করে আপনারা দেরি করবেন না। সাউন্ড একটু কমিয়ে দাও, ভলিউম একটু কমিয়ে দাও।